বিনোদন জগতের গুরুত্বপূর্ণ অংশ হলো ধারাবাহিক, আর এই ধারাবাহিক হলো সাধারণ মানুষের ভালো থাকার অন্যতম মাধ্যম। আর এই ধারাবাহিকগুলোর জন্যই বিকেলবেলাটা জমজমাট হয়ে ওঠে। ধারাবাহিকে প্রতিদিন থাকে নতুন নতুন চমক, আর দর্শক তা ভালোভাবে উপভোগ করেন। টেলিভিশনের পর্দায় এখন নানান ধরনের ধারাবাহিক হয়। বর্তমানে বেশিরভাগ ধারাবাহিকগুলি হলো নারী কেন্দ্রিক। নারীদের ঘিরে ধারাবাহিকের নানান গল্প ফুটিয়ে তোলা হয়। সেরকমই আরও একটি নারী কেন্দ্রিক ধারাবাহিক শুরু হয়েছে জি বাংলার পর্দায়। ধারাবাহিকের নাম জোয়ার ভাটা। ধারাবাহিকের কেন্দ্রীয় চরিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রী আরাত্রিকা মাইতি এবং অভিনেত্রী শ্রুতি দাসকে। কিছুদিন হলো ধারাবাহিকের প্রথম পর্ব সম্প্রচারিত হয়েছে টিভির পর্দায়। এই ধারাবাহিকের হাত ধরে দীর্ঘ কয়েক বছর পর টেলিভিশন জগতে ফিরেছেন শ্রুতি দাস। গত 1.5 বছর ধরে অভিনেত্রীকে টেলিভিশনের পর্দায় দেখা যাচ্ছে না। শেষবার তাকে রাঙা বউ ধারাবাহিকে দেখা গিয়েছিল জি বাংলার পর্দায়। অন্যদিকে আরাত্রিকা কিছুদিন আগেই তার মিঠিঝোরা ধারাবাহিক শেষ করেছে। বর্তমানে ধারাবাহিকে দেখানো হচ্ছে অনেক কষ্ট করে হরিপদ বাবু নিজের বড় মেয়ের বিয়ের টাকা জোগাড় করেছে। নিজের স্ত্রীর নামে রাখা জমি বিক্রি করে বড় মেয়ে নিশার বিয়ের আয়োজন করেছেন তিনি। ছেলের বাড়ির সমস্ত দেনা পাওনার কথা হয়ে গিয়েছে, কিন্তু ঋষির অনুপস্থিতিতে তার জামাইবাবু এবং মেসোমশাই নিশার বাবার পাওনা টাকা মেটায়নি। বিয়ের আগের মুহূর্তে টাকা না পাওয়া নিয়ে বেশ চিন্তায় ছিলেন হরিপদবাবু, কিন্তু তাও তিনি ঋষির ওপরে আশ্বাস রেখেছিলেন। এদিকে ঋষি তো এই সমস্ত বিষয় কিছুই জানে না। এরই মধ্যে ধারাবাহিকের নতুন প্রোমো সামনে এসেছে। সেখানে দেখা যাচ্ছে ছেলের বাড়ির লোক বিয়ের মণ্ডপে এসে উপস্থিত হয়েছে। পাত্রের বাবা নিশার বাবাকে জানিয়ে দেয় আগে দেনা পাওনার হিসাব তিনি মেটাবেন, তারপরে পাত্র বিয়ের মণ্ডপে পা রাখবে। তারপরই বাইরে বেরিয়ে তিনি সকলকে চিৎকার করে বলতে থাকেন, হরিপদবাবু একজন ঠকবাজ, তার বাবার নামে মিথ্যে অপবাদ ছড়ানো হচ্ছে শুনে রাগের মাথায় বেরিয়ে আসে নিশা এবং পাত্রের বাবার কলার চেপে ধরে। সেই পরিস্থিতিতে নিশার বাবার বুকে অসহ্য যন্ত্রণা শুরু হয়, কিন্তু তার টাকাটা কে মেরেছে সেটা জানতে চাওয়া হলে প্রথমে ঋষির নামই উচ্চারণ করেন হরিপদবাবু। তবে কি একটা ভুল বুঝাবুঝিতে ওলট পালট হয়ে যাবে নিশা উজির জীবন? দেখা যাক কি হয় আগামী পর্বে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।